সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আছে 28 অক্টোবর 2025। আর বাচ্চা সহ আমরা দেশাল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে। ভিডিও হচ্ছে কিন্তু 3টার পরে, হাট শুরু হয় 10টার ভিতরে একটা আমদানি শুরু হয় দর্শক। বেচা কিনা মোটামুটি 11টা 12টার ভিতরে জমজমাট শুরু হয়ে যায়। যেগুলো দেখছেন এগুলো কিন্তু হালকা পাতলা হয়ে গেছে। শুরুর দিকে ভিডিও করার একটা পরিবেশ থাকে না দর্শক, যার ফলে আমরা একটু দেরিতে ভিডিও করার চেষ্টা করি, একটু হালকা পাতলা, তাহলে গরুগুলি ভালোভাবে দেখানো যায়। পর্যাপ্ত কিন্তু আমদানি একটা ছিল। এই যে একটা সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা গাভীর। এই গরুগুলি কিনতে গেলে মোটামুটি কিন্তু 60 ভাঙে 50 উপরে কিনতে হবে দর্শক। দেখি আমরা একটু কত চাচ্ছি, কত চাই এটা মানিক ভাই? 72। এগুলো চাইলে কেমন হবে? 72 চার তো জায়গা নেই, এটা তো 60 ভাঙে কিনতে হবে।
60 ভাঙে দিবে না,
60 ভাঙে দিবে না, 60 ভাঙে তো পাওয়া যায় এগুলো। 60 প্লাস উপরে দশ।
বাচ্চা ভালো তো।
বাচ্চা ভালো। বয়স কেমন ভাই এটা? 8 দাঁত হয়ে গেছে।
66 চাই লাস্ট,
তলা ভালো আছে কিন্তু, 66 চাইছে। আর আপনি দাম দিলেন কত?
62 বলি।
62। আমি মনে করি 60 ভাঙে তো কেনা যাবে। চাচার এটা কি বেটা না বেটি?
বেটা
ষাঁড় বাচ্চা।
দাম তো থুইছি হারা 72।
70। বয়স কেমন?
বয়স নতুন জোয়ান,
8 দাঁত। ওটা গরু ভালো।
দাম কত? 60 ভাঙ্গা কত? 60 ভাঙ্গা কয়, 60 ভাঙি দিবে চাষি নে।
60 ভাঙে দিবেন না? 60 ভাঙে হবে না। আচ্ছা, তবে
দামে তো 40, আর এটার দাম হলো 20 ধরো,
20,000, এটি 20,000, এটি 40,000, 60,000
তাহলে ভাঙি দেবো কেমন করি?
ভাঙে আছে। তাই গাভীর দামটা 40 যাবে না, একটু ভাঙেই হবে। মানুষ কিন্তু হিসাব করে দাম দেয়। এটা 40 বেচা কিনা হবে না, 37 38 বেচা কিনা। গাভী বাচ্চাও একটু 20 যাবে না, 20 একটু ভাঙে।
শাহিওয়াল বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা ভালো, বাচ্চা সাইলে বাচ্চা,
এটা করে 75 চাই।
ষাঁড় বাচ্চার কিন্তু কালেকশন দর্শক এটা। হ্যাঁ, সুন্দর বাচ্চা, গাভী দেশালের ভিতরে মাথা তো সুন্দর, সুন্দর সিং।
মাথাটা সুন্দর।
বয়সে তো 8 দাঁত কাকা না?
হ্যাঁ, আটটা দেখেন নতুন
নতুন 8 দাঁত, 6 দাঁত থেকে 8 দাঁত দর্শক, এগুলা নিউ 8 দাঁত। কত বললেন?
66 বলেছি,
66। চাচা কত দাম চাইছে লাস্টে?
75 চাই।
75।
75 কিন্তু চাওয়া, 60 একটু ভাঙে। এখানে কিন্তু সব কটা বাচ্চাই ভালো ছিল দর্শক। এটি একটা, এটি একটা, এটি একটা। এগুলো 60 কিন্তু একটু উপর কিনতে হবে, সেই হিসেবে কিন্তু বাজার একটু বেশি মনে হচ্ছে আজকে। এই গরুগুলির দাম আমরা গত হাটে 60 ভাঙে কিনছিলাম, সেগুলো 60 প্লাস কিন্তু উপর চাচ্ছে, 66 পর্যন্ত দাম চায়। ওই ভাঙ্গা সেটা করে 60-এর কাছাকাছি কিনতে হবে। আর গরু কিন্তু আছে, পর্যাপ্ত গরু আছে। অনেকে বকনা বাচ্চা দেখতে চান, আমরা বকনা বাচ্চা এই জন্যই দেখাই না, খামার পর্যায়ে কিন্তু বকনা বাচ্চার রেজাল্ট একটু খারাপ দর্শক। ভালো আছেন ভাই?
বাজার খারাপ ভাই, বাজার খারাপ।
বয়স কেমন ভাই আর এটার?
এটা বয়স হয়নি এখন ভাই,
এখনো আগর, কি বলেন, তাতে এত সুন্দর বাচ্চা, সুন্দর একটা কিন্তু বাচ্চা দর্শক।
এটা বাচ্চা চলবে দেখো ভাই, বয়স হয়নি এখন।
এত সুন্দর গরুটা চলবে না কি কয়, কোন গরু চলবে? হাটের মধ্যে তো অন পিস গরু এটা। বয়স কিন্তু হয়নি দর্শক, গরু কিন্তু একটা স্কোয়ার গরু দেশালের ভিতরে। বাচ্চা সুন্দর দিয়েছে, প্রথম বাচ্চা হিসাবে সুন্দর বাচ্চা হয়েছে।
যাকে দিবেন এটা বাচ্চাটা কি আছে ভাই, বাচ্চাটা কি আছে দেখছেন তো?
হ্যাঁ, বাচ্চাটা সুন্দর।
দাঁত যদি এই বাচ্চা হয় তা ধরে আর কি বাচ্চা বাড়াবে? 1.5 লাখ টাকার গায়ে যদি এই বাচ্চাটা বাড়াবে।
এই গরুটা কিন্তু একটা বোঝাশোনা হচ্ছিল দর্শক, একটু থামনায় চেষ্টা ছিল, কিন্তু যেখানে যাই লোকজনের জ্ঞান। ভাই কত যাচ্ছে এটা? চাওয়া দাম কেমন ভাই?
দাম চাইছি 85 ভাই, 72 চাই লাস্ট।
85, শেষে 72,
আর তো দাম করে ভাই, হবে না ভাই, দেখো না বলছি আমি যেটা বলছি আমি কইনি যদি মনে চায় না জুলুমের কিছু নাই ভাই, এলে মাল জুলুমের কিছু নাই ভাই।
72 চাইছে।
গরুটা আনা ঢুকতে হয়েছে লেট, বাচ্চাটা ভালো দেখে আর বাচ্চা ভালো, গরু বয়স হয় নাই, দুধ আছে, কোন পাখিটা কমতি আছে ভাই গরুটার?
কত বলছে মানিক ভাই?
3000 কম বলেছি, 70 আর 72 সাইজ।
70-এ 3 কম, 72 চাইছে এই গরুটি কিন্তু দর্শক। আর দেশাল গরু কিন্তু দামে কম হয় না, দেশাল গরু বেশি দামে কিনতে হয়। যেমন এই যে একটা বাচ্চা গাভী, এটা কিন্তু বডিতে ভালো দর্শক, ডাবল বডির একটা গরু, বাচ্চা কিন্তু ক্রোচের ভিতর সুন্দর একটা বাচ্চা। ভাইদের এটা কেমন চা আজকের বাজারে? কত চাচ্ছেন ভাই?
5 বলে,
ও 5 5 5 10 এর ভিতরে দাম দিচ্ছে, 10 যায়নি দর্শক, 10-এর ভিতরে হলে কিন্তু বেচা কেনাটাই হবে এটি। 10-এর ভিতরে তো দিবেন,
ওইরকম হয়ে
10-এর ভিতর। বাচ্চা কিন্তু মোটামুটি ক্রোচের সুন্দর একটা বাচ্চা। গাভী তো 8 দাঁত ভাই না? 8 দাঁত বয়স
গাবি সাইওয়াল ভাই।
সাইয়া। এই গরুর কিন্তু বাজেট একটু বেশি হবে দর্শক দেশালের ভিতরে।
দুই দাঁত।
ষাঁড় বাচ্চা, নেপালি গিরের কিছুটা পার্সেন্ট আছে। কত যাচ্ছে এটা?
95 একবারে বলে।
95 একবারে। বয়সে কেমন ছিল এটা?
দুই দাঁত।
ও আচ্ছা, প্রথম বাচ্চা।
ও আচ্ছা, ও বাচ্চা।
প্রথম বাচ্চাদের এত সুন্দর বাচ্চা দিচ্ছে এটা।
হ্যাঁ,
দর্শক এগুলো কিন্তু খেমারি, স্মার্ট খামারি, বাচ্চারা সুন্দর নিয়েছে, সিমেন্ট ভালো যাচ্ছিল। এইগুলো থেকে সুন্দর একটা বাচ্চা দিয়েছে, 2 দাঁত বয়স। মানিক ভাইয়ের কিনাগুলি আজকে একটু দুর্বল মনে হচ্ছে।
আজকে এই 4টা করে কিনছি তো, দুইটা বাটি আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, এত দুর্বল করে কিনলেন যেগুলো।
এটা হলো আজকে আজকে তিনটে, এই তিনটা
ষাঁড় বাচ্চা, এটা কত মানিক ভাই?
57,500।
57,500। এটা সাথে বাচ্চা কি আছে? এটা বাচ্চা কি মানিক ভাই?
ওটার বাচ্চা যে ওটাও ষাঁড় বাচ্চা,
এটা ষাঁড় বাচ্চা, এটা তো একটু লোড ভালো।
এটা লোড ভালো আছে।
কত এটা?
এটা 68,000।
68,000। আর এটার সঙ্গে বাচ্চা আছে না গাভিটা?
না, এটা
কত দিনের? 48। কত মাসের গাব? গাব গাব 5 মাসের গাব, 48।
5 5 5।
চেক তো হয়েছে না? চেকিং গাব দর্শক, 48।
এই তিনটা গাই বাচ্চা। এই যে
ওই পাশে আর একটা, ওটা কত কিনে?
এটা 62,500।
62,500। ষাঁড় বাচ্চা কিন্তু, সবগুলি ষাঁড় বাচ্চার কালেকশন। কেমন হয়েছে কমেন্টে একটু জানাবেন, আর যোগাযোগ করে যাস নোয়াখালীর জন্য।
নোয়াখালী, এটা নোয়াখালী।
কতগুলি হবে আজকে? তো গরু একটু পাতলা হাতের মনে হচ্ছে,
জি, পাতলা হয়ে আস্তে আস্তে কিনতেছি, ওই 4টা কিনা হয়ে গেছে, এখন আর 6টা কিনলে হয়ে যাবে।
এক
4টা হয়ে গেছে, আর 2টা কিনবো।
দুটা হলেই গাড়ি ওঠা হবে।
জি জি ইনশাল্লাহ।
যোগাযোগ করে আসতে পারবে তো এরকম। আচ্ছা একটু নাম্বারটা বলে দাও।
01706 866 537।
01706 866 537। দর্শক এই পর্যন্ত এই ভিডিও, ভালো থাকবেন আর কমেন্টে জানাবেন গরুগুলি কিনা কেমন হয়েছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।